Banipith Sikshangan এর উপস্থাপনায় আরও একটি গুরুত্বপূর্ণ ক্লাসে সকল ছাত্রছাত্রীকে স্বাগত জানাচ্ছি। যারা বাংলা সাহিত্য সংক্রান্ত বিভিন্ন ধরনের আলোচনা শুনতে ভালোবাসেন, আজকের ক্লাসটা কিন্তু তাদেরও ভালো লাগবে। আজকে আমার আলোচ্য বিষয় বাংলা ভাষা এবং সাহিত্যের অন্যতম গুরুত্বপূর্ণ একটি টপিক মনসামঙ্গল। মনসামঙ্গল শুধুমাত্র মধ্যযুগীয় বাংলা সাহিত্যেরই নয়, বাংলা লোকসাহিত্যের, বাংলা যে পৌরাণিক একটা ধ্যান ধারণা রয়েছে তার, এবং বাংলার সমাজ সংস্কৃতির তথা ধর্মীয় যে পরিমণ্ডল রয়েছে, এই সব কিছুর একটি গুরুত্বপূর্ণ কন্টেন্ট বা বিষয়। তো মনসামঙ্গল কাব্য সম্পর্কে একটা সামগ্রিক ধারণা পাওয়ার জন্য আমার আজকের আলোচনাটা সম্পূর্ণ দেখতে পারেন সেই সমস্ত ব্যক্তি যারা বাংলার সমাজ, সংস্কৃতি, ধর্ম, দর্শন সম্পর্কে জানতে আগ্রহী। তো আজকের আলোচনা শুরু করছি। আজকের আলোচনা থেকে তোমরা যেটা জানতে পারবে সেটা প্রথমে বলে দিই। আজকের আলোচনাটি থেকে তোমরা যে বিষয়গুলো জানতে পারবে সেগুলি হলো মঙ্গল কাব্যের ধারার মধ্যে এই মনসামঙ্গলের বিশিষ্টতা কতখানি রয়েছে সেটা জানতে পারবে, মঙ্গল কাব্যের দেবীদের মধ্যে দেবী মনসার প্রকৃত স্বরূপ কি বা দেবী মনসা প্রকৃতপক্ষে কে, পৌরাণিক মতে এনার যে জন্ম বা উৎস সেই সংক্রান্ত যে আলোচনা রয়েছে সেইটা তোমরা জানতে পারবে। এছাড়া তোমরা জানতে পারবে মনসামঙ্গল কাব্যের একটি সংক্ষিপ্ত কাহিনী, মনসামঙ্গল কাব্যের বিখ্যাত কবিগণ সম্পর্কে তোমরা জানতে পারবে এবং সেই কবিদের মধ্যে ইম্পর্টেন্ট বা সবথেকে বিখ্যাত কবির কৃতিত্ব যেটা প্রায়শই পরীক্ষায় আসে সেই বিষয়টাও তোমরা জানতে পারবে। তো এই সমস্ত বিষয় সম্পর্কে একটা ওভারঅল সেন্স পাওয়ার জন্য এবং বিষয়টাকে ভালোভাবে বুঝে নেওয়ার জন্য ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো। মঙ্গল কাব্যের ধারার মধ্যে সব থেকে জনপ্রিয় বা প্রসিদ্ধ কোনো ধারাকে যদি আমরা চিহ্নিত করি সেটা হলো মনসামঙ্গল কাব্যের ধারা। আমাদের বাংলা চিরকালই জলাজঙ্গল অধ্যুষিত অঞ্চল এবং জলাজঙ্গল রয়েছে বলে এখানে সাপের উপদ্রব একটা জেনারেল ঘটনা বা একটা সাধারণ ব্যাপার। সেই জন্য এখানকার যে সাধারণ মানুষ বা লৌকিক মানুষ তারা সাপের হাত থেকে বাঁচবার জন্য লৌকিক দেবী রূপে এক সর্পদেবীর কল্পনা করেছিলেন মধ্যযুগীয় বাংলার বুকে। সেই সর্পদেবী হলেন প্রকৃতপক্ষে দেবী মনসা। আমরা যদি এই মনসা দেবীর লৌকিক পরিচয় জানতে আগ্রহী হই তাহলে আমরা দেখব যে কোনো কোনো অর্বাচীন পুরাণ থেকে তথ্য সংগ্রহ করে লৌকিক যারা কাহিনী রচয়িতা তারা মনসা দেবীর জন্ম সংক্রান্ত যে বৃত্তান্তটা রচনা করেছেন বেশিরভাগ ক্ষেত্রেই সেটি হলো এইরকম যে এই মনসা প্রকৃতপক্ষে দেবাদিদেব মহাদেবের মানস কন্যা। এবার দেবাদিদেব মহাদেবের কন্যা হলেও এই মনসার মাতা কিন্তু দেবাদিদেব মহাদেবের যিনি ঘরণী বা স্ত্রী সেই পার্বতী নন। সেই কারণেই পার্বতী মোটেও মনসাকে দু চোখে দেখতে পারেন না, অর্থাৎ পছন্দ করেন না। এই কারণেই দেবী মনসার সঙ্গে পার্বতীর একটি দ্বন্দ্ব রয়েছে। এই দ্বন্দ্বেরই ফলস্বরূপ নাকি একদা পার্বতী রাগত হয়ে মনসার দিকে কোনো একটি অস্ত্র, এটা বিভিন্ন রচনায় ভিন্ন ভিন্ন রকম পাওয়া যায়, ছুঁড়ে মারার ফলে মনসার একটি চোখ কানা হয়ে যায় বা নষ্ট হয়ে যায়। সেই কারণেই অনেকে দেখবে এই মনসামঙ্গল কাব্যধারায় প্রধান যে একটি চরিত্র রয়েছে চাঁদবণি, তিনি মাঝে মধ্যে মনসাকে চ্যাংমুড়ি কানি এই শব্দটি বলে সম্বোধন করেন। তো এই শব্দটির প্রকৃত অর্থ হলো কোনো মানুষ যিনি কানা।
তো এইটা বলার কারণ প্রকৃতপক্ষে মনসার এই একটি চোখ নষ্ট হয়ে যাওয়া, যেটা কিনা চণ্ডী বা যিনি দেবী পার্বতী তার কোপে হয়েছিল বলে মনে করা হয়। যেহেতু তিনি দেবাদিদেব মহাদেবের মানস কন্যা, তাই দেবী পার্বতী তাকে খুব একটা পছন্দ করতেন না। এইরূপ আলোচনা অনেক গ্রন্থে পাওয়া যায়। এছাড়া দেবী মনসার যে বর্ণনা, তাতে জানা যায় যে তার স্বামী হলেন একজন ঋষি বা মহামুনি জরৎকারু এবং মনসা এবং জরৎকারুর সন্তান হলো আস্তিক নাগ। তো মোটামুটিভাবে এটা হলো দেবী মনসার একটি প্রাথমিক পরিচয়। এরপর যদি আমরা এই দেবী মনসার উৎস সন্ধান করি, তাহলে আমরা দেখব যে লৌকিক এবং পৌরাণিক বিভিন্ন উপাদান মিলেমিশে রয়েছে দেবী মনসার যে চরিত্রটা সেটার সৃজনে। এছাড়া বৌদ্ধ সর্পদেবী জাঙ্গুলি তারা, জৈন সর্পদেবী পদ্মাবতী, গ্রিক সর্পদেবী মেডুসা এবং দক্ষিণ ভারতের যে ওরাও সম্প্রদায় রয়েছে তাদের সর্পদেবী মঞ্চাম্মার সঙ্গেও বাংলার এই মনসা নামী সর্পদেবীর মিল পাওয়া যায়। এছাড়া ঋগ্বেদেও মনা নাম্নী এক দেবীর পরিচয় পাওয়া যায়, যার সঙ্গে অনেকে মনসার মিল অনুসন্ধান করেছেন। তো এই সব কিছু মিলিয়ে আমরা বলতে পারি দেবী মনসার যে উদ্ভব বা উৎস, তার পেছনে রয়েছে এই সমস্ত ধরনের ধর্মগত ভাবনা চিন্তা। সব কিছু মিলিয়ে বাংলায় এক নতুন ধরনের দেবীর আবির্ভাব হয়েছিল মধ্যযুগে, যাকে আমরা বলছি দেবী মনসা, যিনি সাধারণত বা বেসিক্যালি সর্পদেবী এবং যার আশীর্বাদ থাকলে মানুষ যেমন একদিকে ধনে জনে পরিপূর্ণ হয়ে উঠতে পারে, তেমনই অপরদিকে তিনি কুপিতা হলে বা রেগে গেলে তিনি সাপের দ্বারা মানুষের ক্ষতি করতে পারেন। তো সাপের ভয়ে বা সর্প দংশনে যেন মৃত্যু না হয়, এই ভয়ে অনেকেই তৎকালীন সময়ে মনসার পুজোর দিকে মনোনিবেশ করতেন। তো এই গেল মনসা দেবীর স্বরূপ বা বাংলায় কিভাবে মনসা পূজা প্রচালিত বা বাংলায় কিভাবে মনসা পুজো প্রচলিত হলো সেই বিষয়ে কিছু সামান্য কথা। এরপর বলবো মনসামঙ্গল কাব্যের খুব সংক্ষিপ্ত কাহিনী। মনসামঙ্গল কাব্যের কাহিনী মূলত নির্ভর করে আছে বেহুলা এবং লক্ষিন্দর এই দুটি চরিত্রের ওপর কেন্দ্র করে। বেহুলা এবং লক্ষিন্দর প্রকৃতপক্ষে ছিল পূর্বজন্মে স্বর্গের নর্তক এবং নর্তকী উষা এবং অনিরুদ্ধ। এই উষা এবং অনিরুদ্ধকে শাপভ্রষ্ট করে বা অভিশাপ দিয়ে মর্তে পাঠানো হয়েছিল বেহুলা এবং লক্ষিন্দর রূপে। প্রকৃতপক্ষে মনসার উদ্দেশ্য ছিল যে পৃথিবীর বুকে তিনি দেবী রূপে নিজের পূজা প্রচার করাবেন। তার কারণ দেবী দেবতাদের জগতে তিনি কৌলিন্য অর্জন করতে পারছেন না, অর্থাৎ দেবী দেবতাদের জগতে তিনি খুব একটা নাম করতে পারছেন না বা সুনাম পাচ্ছেন না। সেই জায়গা থেকে তার ইচ্ছে হয় মর্তে নিজের পূজা প্রচলিত করবার, যেটা হলে তিনি দেবী রূপে গণ্য হবেন সকলের কাছে। তো এই সূত্র ধরে উষা এবং অনিরুদ্ধকে অভিশাপগ্রস্ত করিয়ে মর্তে পাঠানো হয় বেহুলা এবং লক্ষিন্দর রূপে। মনসার উদ্দেশ্যই ছিল এদের দিয়ে নিজের পূজা প্রচার করানো, কিন্তু এই পূজা প্রচারের পথে একটি বাধা হয়ে দাঁড়ায় চাঁদ সদাগর।
প্রকৃতপক্ষে চাঁদ সদাগর এমন এক ব্যক্তি যিনি জীবনে কোনোদিনও মহাদেব ভিন্ন অন্য কারুর পুজো করেননি। স্বাভাবিকভাবেই তিনি ছিলেন দৃঢ়চেতা এক মানুষ এবং তৎকালীন সময়ের পরিপ্রেক্ষিতে চাঁদ সদাগর যেহেতু ছিলেন একজন বণিক বা সদাগর, তাই সমাজে তার বেশ একটা প্রতিপত্তি ছিল। মনসা চেয়েছিল এমন একজন মানুষকে দিয়ে নিজের পুজো প্রচার করাতে যিনি তার পুজো করলে সমাজের অন্যান্য ব্যক্তিরাও তাকে দেবীরূপে স্বীকৃতি দেবেন। তাই তিনি চাঁদ সদাগরকে পছন্দ করেছিলেন নিজের পুজো প্রচারকারী ব্যক্তিরূপে। কিন্তু চাঁদ একজন দৃঢ় ব্যক্তি, তিনি কিছুতেই মনসার পুজো করবেন না, কারণ তিনি মহাদেবের পুজো করেন। যে হাতে তিনি মহাদেবকে পুষ্প নিবেদন করেন সেই হাতে তিনি কিছুতেই কোনো দেবীকে, বিশেষ করে মনসার মতো এক লৌকিক দেবীকে পুজো দেবেন না বলে তিনি দৃঢ়চিত্ত। এদিকে মনসা তো রেগে আগুন, তিনি একের পর এক চাঁদ সদাগর এবং তার স্ত্রী সনকার সন্তানদেরকে সর্পাঘাতে হত্যা করা করাতে থাকেন। এইভাবে একে একে সব সন্তানদের হারিয়েছে চাঁদ সদাগর। তার সপ্তডিঙা মধুকর জলে ডুবে গেছে। তিনি যতবারই ব্যবসা করতে গেছেন তার সেই ব্যবসা সমূলে বিনষ্ট হয়েছে। তিনি ব্যবসা থেকে কোনো অর্থ লাভ করতে পারেননি। একদিক থেকে দেবী মনসা তার সংসারকে লণ্ডভণ্ড করে দিয়েছে বা বিনষ্ট করে দিয়েছে, তবুও চাঁদ নিজের ব্যক্তিত্বে অটল থেকেছে। তবে শেষ পর্যন্ত তার ছোট পুত্র লক্ষিন্দরের মৃত্যুর পর যখন বেহুলা নিজের স্বামীকে দাহ না করে তার সঙ্গে কলার ভেলায় ভেসে গেছে গাঙুর নদীর জলে এবং দৃঢ় প্রতিজ্ঞ হয়েছে যে সে স্বয়ং স্বর্গে যাবে তার স্বামীর মৃতদেহ নিয়ে এবং তার প্রাণ ফিরিয়ে আনবে দেবতাদের কাছ থেকে চেয়ে, তখন চাঁদ সদাগরও স্বয়ং অবাক হয়ে গেছে তার পুত্রবধূর এই জেদ এবং দৃঢ় প্রতিজ্ঞ মানসিকতা দেখে। প্রকৃতপক্ষে বেহুলা এরপর প্রকৃতপক্ষে বেহুলা এরপর লক্ষিন্দরের দেহ নিয়ে ভেসে গেছে গাঙুরের জলে এবং বহুদিন পর সে স্বর্গে উপনীত হয়েছে, দেবতাদেরকে নৃত্য গীতে সন্তুষ্ট করেছে। যেহেতু সে আগে দেব নর্তকী ছিল, তাই নৃত্যগীতে তার একটা স্বাভাবিক পারদর্শিতা ছিল, তো সে দেবতাদের সন্তুষ্ট করেছে এবং লক্ষিন্দরের প্রাণ ফিরিয়ে এনেছে। কিন্তু সেখানে সে একটি শর্ত পেয়েছে যে মর্তে ফিরে গিয়ে চাঁদ সদাগরকে দিয়ে তাকে মনসাকে পুজো করাতে হবে। তো বেহুলার এই যে একটা জেদ এবং তার যেই স্ট্রাগল, অর্থাৎ সে যে তার মৃত স্বামীকে পুনরুজ্জীবিত করার জন্য যা যা করলো একটি মেয়ে হয়ে, তার এই প্রচেষ্টার সামনে শেষ পর্যন্ত নতি স্বীকার করেছে চাঁদ সদাগর। প্রকৃতপক্ষে মনসাকে পুজো দিতে চাঁদ কোনোভাবেই স্বীকৃত হতো না যদি না বেহুলা এতখানি কষ্ট করে তার স্বামীর মৃতদেহকে সংরক্ষণ করে তার প্রাণকে পুনরায় ফিরিয়ে আনত। শেষ পর্যন্ত যে চাঁদ সদাগর নিজের স্ত্রী সনকা, মনসা কারুর কাছে নতি স্বীকার করেনি, সে পুত্রবধূ বেহুলার যে অনুরোধ তার কাছে নতি স্বীকার করেছে এবং মনসার পুজো দিতে সক্ষম হয়েছে এবং বাঁ হাতে কোনো রকমে ফুল নিবেদন করে বা পুষ্প নিবেদন করে সে মনসাকে পুজো করেছে। মনসা তাতেই সন্তুষ্ট হয়েছে এবং সমগ্র বিশ্বে মনসা পুজো প্রচলিত হয়েছে। তো এইটা হচ্ছে মনসামঙ্গল কাব্যের মূল কাহিনী।
এরপর আমরা চলে যাব কবিদের প্রসঙ্গে। মনসামঙ্গলের কবিগণের মধ্যে প্রচুর কবি রয়েছেন, তার মধ্যে প্রসিদ্ধ হচ্ছেন বিজয়গুপ্ত, নারায়ণ দেব, বিপ্রদাস পিপিলাই, কেতকাদাস ক্ষেমানন্দ, তন্ত্রবিভূতি প্রমুখ। এবার এই যে কবিদের নাম আমি বললাম, এক একজন কবি এক একটা স্থানে বা জায়গায় বিখ্যাত। কোনো কবি উত্তরবঙ্গের কবি, কোনো কবি পূর্ববঙ্গের কবি, কোনো কবি পশ্চিমবঙ্গের কবি। সেই অনুযায়ী কবিদের যে কাব্য সেটা প্রচার লাভ করেছে বা বিস্তৃতি লাভ করেছে। তবুও সব মিলিয়ে আমরা বলতে পারি মনসামঙ্গল কাব্যের যে মূল কাহিনী সেটা মুদ্রণ সৌভাগ্য লাভ করেছে এবং সকলের কাছে জনপ্রিয়তা লাভ করেছে কেতকাদাস ক্ষেমানন্দের হাত ধরে। তো কেতকাদাস ক্ষেমানন্দের কাব্যটা কিন্তু অধিক প্রসিদ্ধ বা অধিক জনপ্রিয়। তার মানে এটা নয় যে নারায়ণ দেব, বিজয়গুপ্ত এদের কাব্যগুলি কম জনপ্রিয়, তবে তুলনামূলক দেখা যায় কেতকাদাস ক্ষেমানন্দের কাব্যটিকে একটু বেশি পরিচিতি পেতে বা একটু বেশি জনপ্রিয়তা পেতে। বর্তমানে আমি মনসামঙ্গল কাব্যের বিভিন্ন কবিদের একটু সংক্ষিপ্ত পরিচয় তোমাদের সঙ্গে শেয়ার করব। পঞ্চদশ শতাব্দীর মনসামঙ্গল কাব্যধারার সবথেকে জনপ্রিয় কবি বিজয়গুপ্ত। তার কাব্যটি মূলত পূর্ববঙ্গে সুপ্রচলিত। তার কাব্যটিকে প্যারীমোহন দাশগুপ্ত মহাশয় বরিশাল থেকে সর্বপ্রথম মুদ্রিত আকারে প্রকাশ করেছিলেন। বিজয়গুপ্তের কাব্যের নাম পদ্মাপুরাণ। পশ্চিমবঙ্গের মনসামঙ্গল কাব্যধারার সর্বপ্রাচীন কবি হলেন বিপ্রদাস পিপিলাই। কবি জন্মগ্রহণ করেছিলেন চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার বাদুড়িয়া গ্রামে। তবে তাকে পশ্চিমবঙ্গের সর্বপ্রাচীন কবি বলাতে কোনো কোনো পণ্ডিত আবার দ্বিমত পোষণ করেছেন। তার কাব্যের নাম মনসা বিজয়। মনসামঙ্গল কাব্যধারার অন্য আরেকজন জনপ্রিয় কবি হলেন নারায়ণ দেব। নারায়ণ দেব তার কাব্যে সুকবি বল্লভ এই ভণিতাটি অনেক স্থানে ব্যবহার করেছেন। তার কাব্যের নামও কিন্তু পদ্মাপুরাণ। তবে যেহেতু নারায়ণ দেবের লেখা মনসামঙ্গল কাব্যের অনেকগুলি পুঁথি পাওয়া গেছে, তাই কবির সঠিক আবির্ভাব কাল এবং কোন স্থানে তিনি অবস্থান করতেন তা নিয়ে বহু মতভেদ রয়েছে। সপ্তদশ শতাব্দীর মনসামঙ্গল কাব্যধারার অন্যতম বিশিষ্ট কবি হলেন কবি কেতকা দাস ক্ষেমানন্দ। এই কবির নাম নিয়ে বিভিন্ন মতভেদ আছে। কারো মতে কবির নাম কেতকা দাস, ক্ষেমানন্দ তার উপাধি। আবার কারো মতে কবি প্রকৃতপক্ষে মনসামঙ্গল কাব্য রচনা করেছিলেন বলে এবং দেবী মনসার কেয়াপাতায় জন্ম হয়েছিল বলে অনেকে তার নাম কেতকা বলে মনে করেন, তাই কবি নিজেকে কেতকার দাস বা মনসার দাস বলে চিহ্নিত করেছেন। প্রকৃতপক্ষে এটা কবির নাম নয়। তো যাই হোক, এই সমস্ত কনফিউশন বা মতবিরোধ বাদ দিয়ে আমরা বলতে পারি, যেহেতু তার কাব্য সর্বপ্রথম মুদ্রণ সৌভাগ্য লাভ করেছিল, তাই তার কাব্য পশ্চিমবঙ্গে সমধিক জনপ্রিয়তা অর্জন করেছিল। তাই অনেক ক্ষেত্রে তাকে মনসামঙ্গল কাব্যধারার শ্রেষ্ঠ কবিও বলা হয়। তার কাব্যটি সর্বপ্রথম প্রকাশ করেন যতীন্দ্রমোহন ভট্টাচার্য মহাশয় কলিকাতা বিশ্ববিদ্যালয় থেকে। তার আত্মবিবরণী থেকে জানা যায় তাদের নিবাস ছিল বর্ধমান জেলার কাঁদরা গ্রাম।
তার পিতা স্থানীয় শাসক বারাখার অধীনে কাজ করতেন, কিন্তু পরবর্তীকালে নানান রকম রাজনৈতিক অরাজকতার ফলে কবির জীবনেও অনেক রকম ডামাডোল এসে উপস্থিত হয়। পরবর্তীকালে তিনি দেবী মনসার কৃপায় মনসামঙ্গল কাব্য রচনা করেন এবং একজন সফল কবিরূপে আত্মপ্রকাশ করেন এবং তার কাব্যের মধ্যে অনেক অভিনবত্ব পরিলক্ষিত হয়। মঙ্গল কাব্যের প্রথাগত যে স্ট্রাকচার বা গঠন তার মধ্যেও কবি বিশিষ্টতা দেখিয়েছেন। মঙ্গল কাব্যের যে প্রথাগত স্ট্রাকচার বা গঠন তার মধ্যেও কবি বিশিষ্টতা দেখিয়েছেন। তার সৃষ্ট যে চরিত্রগুলো সেগুলো বেশ অভিনব হয়ে উঠেছে। তার রচিত সাহিত্যে আত্মবিবরণী অংশে অনেক রাজনৈতিক পরিচয় বা সমাজচিত্রের পরিচয় জানা যায়, যেগুলো খুব গুরুত্বপূর্ণ। এছাড়া তার ভাষা ব্যবহার, শব্দচয়ন, তার স্থানকালের বর্ণনা অনেক ক্ষেত্রেই সঠিক এবং যুক্তিযুক্ত। সেক্ষেত্রে আমরা বলতেই পারি মনসামঙ্গল কাব্যধারার অন্যতম একজন জনপ্রিয় এবং বিখ্যাত কবি হলেন কবি কেতকাদাস ক্ষেমানন্দ। তো আজকে আমি চেষ্টা করলাম খুব সংক্ষেপে মনসামঙ্গল কাব্য সম্পর্কে একটা ওভারঅল ধারণা তোমাদেরকে দিতে। আজকের আলোচনা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে শেয়ার করো বন্ধুদের সঙ্গে, এবং যদি আমার পড়ানো ভালো লাগে তাহলে ব্যক্তিগতভাবে আমার কাছে পড়বার জন্য যোগাযোগ করতে পারো নিচে দেওয়া নাম্বারে, কারণ banipith Sikshangan এর তরফ থেকে আমি ব্যক্তিগতভাবে ক্যালকাটা ইউনিভার্সিটির ছাত্রছাত্রীদেরকে টিউশন প্রোভাইড করে থাকি। অনলাইন এবং অফলাইন মাধ্যমে ক্লাস প্রোভাইড করা হয়। আমাদের অফলাইন ক্লাস হয় শোভারানী মেমোরিয়াল কলেজের সন্নিকটে হাওড়া জেলার জগৎবল্লভপুর অঞ্চলে, এবং আমাদের অনলাইন ক্লাসে পশ্চিমবঙ্গ সহ ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে থাকা বিভিন্ন কলেজের ছাত্রছাত্রীরা অলরেডি যুক্ত আছে। আরও যারা যুক্ত হতে চাও অবশ্যই নিচে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। তো আজকের আলোচনা এখানেই শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।